সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আপনারা যারা দুর্নীতি দমন কমিশনে আবেদন করেছিলেন, আপনাদের এডমিট কার্ড প্রকাশিত হয়েছে, অলরেডি আপনারা ডাউনলোড করে নিয়েছেন। তো এখানে পরীক্ষার জন্য বিশেষ নির্দেশনা দেওয়া আছে, এগুলো নিয়ে আলোচনা করব। এবং আপনারা যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেননি এবং আপনার যারা ফোন হারিয়ে গিয়েছে, কীভাবে আপনার এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সেই বিষয় নিয়ে দেখাবো। এই যে আপনার এডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনারা যারা এডমিট কার্ড ডাউনলোড করতে সমস্যার সম্মুখীন হচ্ছেন, আপনারা গুগলে সার্চ দিবেন acc.teletalk.com.bd। Search দিলে এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। আসার পরে এখানে দেখেন এডমিট কার্ড অপশন আছে, এই যে এডমিট কার্ড, এখানে ক্লিক করলে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এডমিট কার্ডটি দেখে নিতে পারবেন। এই যে এডমিট কার্ড, এখানে পোস্ট লিস্ট আছে, এই যে এখানে দিয়ে দেবেন কনস্টেবল, তারপরে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আপনার এডমিট কার্ডটি অটো ডাউনলোড হয়ে যাবে। আর আপনার যাদের ফোন হারিয়ে গিয়েছে, আপনার কীভাবে আপনি এডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন, প্রথমে আপনার রিকভারি ইউজার আইডিতে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে ফরগেট ইউজার আইডি এখানে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে আপনার নেম, আপনার মোবাইল নাম্বার এবং আপনার ডেট অফ বার্থ এবং সিলেক্টেড পোস্ট, এই যে আপনি কোন পোস্টে আবেদন করেছেন কনস্টেবল, এটা ফাইন্ড করবেন। ফাইন্ড করার পরে এখানে একটা ইউজার আইডি পাবেন। ইউজার আইডি পাওয়ার পরে আপনার এই যে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনার ইউজার আইডি দেবেন এবং আপনার মোবাইল নাম্বার এবং ডেট অফ বার্থ, আপনার প্রথমে মান্থ হবে কিন্তু, হ্যাঁ মান্থ, তারপরে তারিখ, আপনার ইয়ার, এটা কিন্তু উল্টো। আমি আবারও বলছি, প্রথমে আপনার মান্থ মানে মাস, তারপরে দিন, তারপরে তারিখ বসাই দিবেন, তারপর ফাইন্ড করবেন, তারপরে আপনি পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। তো ইউজার আইডি পাসওয়ার্ডটি পাওয়ার পরে খাতায় লিখে রেখে এই যে এডমিট কার্ডে ক্লিক করে আপনার এখানে ইউজার আইডি পাসওয়ার্ডটা লগ ইন করলে এডমিট কার্ডটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো এটি কতটি পদের আপনার বিপরীতে এটি আবেদন করেছিলেন আপনারা অনেকেই মনে করতে পারছেন না, এটা কিন্তু সার্কুলার, দুর্নীতি দমন কমিশনের এই সার্কুলারটি, এই যে কনস্টেবল সর্বমোট 91টি পদ ছিল এখানে। এখানে আপনার কোনো শিক্ষিত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এটা আবেদন করতে পারছিলেন। শুধুমাত্র এই কনস্টেবল 91 পদের জন্যই আপনার এখন পরীক্ষার জন্য ডাক দিয়েছে। আপনারা যারা SMS পেয়েছেন আপনাদেরকে স্বাগত, আর আপনারা যারা SMS পাননি আপনারা হয়তো আবেদনে ভুল করেছেন। আর আপনারা যারা SMS না পেয়ে থাকলেও আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে অবশ্যই লগ ইন করে এডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। আর এই যে আপনার কনস্টেবলের জন্য আমাদের একটি সাজেশন তৈরি করা আছে, দুর্নীতি দমন কমিশন কনস্টেবল পদের জন্য চূড়ান্ত সাজেশন, এটি PDF মূল্য 100 টাকা। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের জন্য MCQ এবং ভাইবা পরীক্ষার জন্য সময় কিন্তু খুবই কম, এটি আপনারা দ্রুত সংগ্রহ করে পড়তে শুরু করুন। এই যে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দেওয়া আছে, এই ভিডিওর প্রথম কমেন্ট ফলো করুন, তাহলে আপনারা হোয়াটসঅ্যাপের আইডিতে ক্লিক করলে আমাদের হোয়াটসঅ্যাপের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটি কালেকশন করে নিতে পারবেন। ঠিক আছে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে SMS করবেন যে আমি কনস্টেবলের যে চূড়ান্ত সাজেশন PDF নিতে চাই, তাহলে আপনি হোয়াটসঅ্যাপের সঙ্গে সঙ্গে আপনার পিডিএফগুলো দিয়ে দেবো। আপনি এখন থেকে পড়লে আপনি ভালো একটি রেজাল্ট করবেন আশা করা যায়। হ্যাঁ, আর এখানে কিন্তু আপনারা এই যে কনস্টেবলের জন্য আপনারা বলেছিলেন যে এখানে হাইট আপনার এগুলো উচ্চতা মাপবে কিনা, অবশ্যই আপনার এখানে উল্লেখ করে দিয়েছে যে আপনার লিখিত পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত বিষয়ে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। হ্যাঁ, আর মৌখিক পরীক্ষা 30 মার্কের জন্য, 70 মার্কের পরীক্ষা হবে আপনার আধা ঘন্টা। এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং এই বিষয়গুলোই মানে 1, 2, 3, 4টা বিষয় মিলেই পরীক্ষা হবে 70 মার্কের 30 মিনিটের এমসিকিউ। এখানে পুরুষদের জন্য 168 সেন্টিমিটার উচ্চতা হতে হবে এবং নারীদের জন্য অবশ্যই 161 সেন্টিমিটার উচ্চতা থাকতে হবে। উচ্চতা না থাকলে কিন্তু আপনি পরীক্ষা দেওয়ার পরে বাদ পড়ে যাবেন। সেই জন্য আপনারা যাদের হাইট কম, আপনার এটি এই পরীক্ষায় অ্যাটেন্ড না করে আপনার ওই দিন যদি আরও অন্য কোনো পরীক্ষা থাকে সেখানে অ্যাটেন্ড করা উত্তম বিষয়। আপনার এখানে উচ্চতা এবং ওজন এই দুইটা অবশ্যই ফিট থাকা লাগবে 100-এ 100। যদি উচ্চতা, ওজন এবং চোখের দৃষ্টি যদি অস্বাভাবিক থাকে তাহলে এখানে আপনার পরীক্ষায় অংশগ্রহণ না করে আপনার ওই দিন যদি অন্য পরীক্ষা থাকে অন্য কোথাও সেটি অংশগ্রহণ করবেন। আমি আবারও বলে দিচ্ছি আপনাদের ভালোর জন্য। হ্যাঁ, আর এই যে লিখিত এমসিকিউর জন্য আমাদের এই চূড়ান্ত সাজেশনটি আপনারা এখনই সংগ্রহ করে রাখবেন, এই যে এমসিকিউ ভাইবার জন্য কাজে দিবে, খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো চলুন এখানে পরীক্ষার নির্দেশনা দেওয়া আছে, এখানে আমরা দেখে নিব। এই যে প্রথমে আপনার এডমিট কার্ড ডাউনলোড করে আপনার এই যে কনস্টেবল লেখা থাকবে, আপনার ইউজার আইডি এবং রোল নাম্বার লেখা থাকবে। হ্যাঁ, আমি হাইড করে দিয়েছি। এখানে রোল নাম্বার আপনারটা লেখা থাকবে, অ্যাপ্লিকেশন নেম আপনার নাম লেখা থাকবে, ফাদার্স নেম, মাদার্স নেম এবং হোম ডিস্ট্রিক্ট আপনার এখানে লেখা থাকবে এবং এক্সাম টাইম এই যে 31 অক্টোবর 2025 সকাল 10টা থেকে শুধুমাত্র আধা ঘন্টা এমসিকিউ পরীক্ষা হবে, 35টা এমসিকিউ থাকবে, প্রত্যেকটা এমসিকিউ 2 মার্ক করে। হ্যাঁ, আর অনেকেই এক্সাম সেন্টার নিয়ে বলতেছেন এক্সাম সেন্টার কোথায়, এই যে এক্সাম সেন্টার লেখা আছে এই সাইডে কিন্তু আপনার এক্সামের কেন্দ্র। অবশ্যই 1 ঘন্টা আগে আপনার কেন্দ্রে উপস্থিত হবেন। সকাল 10টা বলেছে, আপনি অবশ্যই 8টার ভিতরে এক্সাম সেন্টারে উপস্থিত হবেন, ঠিক আছে। আর অবশ্যই আপনার রোল নাম্বার অনুযায়ী আপনার সিট প্ল্যানটি দেখে নেবেন এবং অ্যাডমিটের ব্যাক পার্টে মানে পেছন পার্টে আপনার রুম নাম্বার এবং আপনার যে ভবন নাম্বার সেটি লিখে রাখবেন। যে এডমিট কার্ড পাবেন এটি এর ব্যাক সাইডে অবশ্যই কালো কালিতে লিখে রাখবেন, এটা কোনো সমস্যা হবে না পরীক্ষায়, সেটা আপনার ভালো হবে। এই যে ঢাকায় কোন কেন্দ্রে আপনার পরীক্ষা এটি আপনি দেখে নেবেন, ঠিক আছে। আর পরীক্ষায় যে লিখিত এমসিকিউ মানে এটি সম্পূর্ণ এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে শারীরিক ও মৌখিক পরীক্ষার জন্য আপনার ডাকা হবে। এমসিকিউ যদি আপনি পাশ করেন অবশ্যই পরবর্তীতে আপনার শারীরিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমে শারীরিক, তারপর মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এই প্রবেশপত্রটি আপনার কাজে দিবে একইভাবে। আর লিখিত পরীক্ষার সময় 30 মিনিট অবশ্যই আপনার আগে কেন্দ্রে উপস্থিত হতে হবে পরীক্ষার হলে। আর অবশ্যই লিখিত এমসিকিউ উত্তরপত্র কালো কালি দেওয়া বা বল পয়েন্ট দিয়ে আপনার বৃত্ত ভরাট করতে হবে, ঠিক আছে। এমসিকিউ রেজাল্ট সহ সকল প্রকার তথ্য acc.org.bd ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে, মানে ওয়েবসাইটে দিয়ে দিবে। তাছাড়াও আমরা নির্দেশনা আমাদের ইউটিউব চ্যানেল দিয়ে দেবো, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা এমসিকিউ পরীক্ষার দিন আপনারা কী কী নিয়ে যাবেন এটা আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন। শুধুমাত্র এডমিট কার্ডটি আপনার সঙ্গে নিয়ে যাবেন, আর কোনো কাগজপত্র লাগবে না প্রথম দিন। আপনার প্রথম দিন কিন্তু মাঠ হবে না, এটা শুধুমাত্র পরীক্ষা, আপনার যাচাই পরীক্ষা।
শুধুমাত্র এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, শুধুমাত্র এডমিট কার্ডটি নিয়ে যাবেন। এই এডমিট কার্ডটা অবশ্যই রঙিন প্রিন্ট করে নিয়ে যাবেন, সাদা কালো নিয়ে যাবেন না, রঙিন প্রিন্ট করে নিয়ে যাবেন, ঠিক আছে? যে কোনো কম্পিউটার দোকানে গেলেই 10 টাকা দিয়ে প্রিন্ট করে এটি সঙ্গে নিয়ে যাবেন। আর কোনো ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু সাথে নিয়ে যাবেন না। পরীক্ষার কেন্দ্রে আপনার মোবাইল, মানিব্যাগ এগুলো না নিয়ে যাওয়াই ভালো। শুধুমাত্র আপনার যেগুলো দরকারি এডমিট কার্ডের সাথে আপনার এনআইডি কার্ডটি নিয়ে যেতে পারেন। তো এই ছিল আপনার এডমিট কার্ড বিষয় A to Z তথ্য দিয়ে দিলাম। আর আপনার যারা এই সার্কুলার বিষয়ে বা এই এডমিট কার্ড বিষয়ে আর কোনো তথ্য জানার থাকে, এই ভিডিও কমেন্ট বক্স আছে, আপনার সমস্যাটি লিখে দিবেন, পরবর্তীতে আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।